আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরিপূর্ণ মুমিন হওয়ার জন্য আটটি গুণ প্রয়োজন। পরিপূর্ণ মুমিন হওয়ার জন্য আটটি গুণ থাকা দরকার। এক নাম্বার ইফফত, অর্থাৎ পবিত্রতা অর্জন করা, পবিত্র অবস্থায় থাকতে হবে। দুই নাম্বার আদব, শিষ্টাচার। তিন নাম্বার হিম্মত, সৎ সাহস হিসেবে থাকতে হবে। চার নাম্বার মেহনত, কঠিন পরিশ্রম করতে হবে। পাঁচ নাম্বার দাওয়াত, আল্লাহর পথে ডাকা, আল্লাহর জন্য ডাকা, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য অপর ব্যক্তিকে ডাকা। ছয় নাম্বার হিজরত, দিনই সফর করা, দিনের জন্য হিজরত করা। সাত নাম্বার ইস্তেকামত, অটলতা, একটা কাজের অটলতা হিসেবে থাকতে হবে। আমি নামাজ পড়বো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, সারা বছর সারা জিন্দেগি পড়বো, এই অটলতা হিসেবে থাকতে হবে। আট নাম্বার তাকওয়া, আল্লাহ তাআলাকে ভয় করতে হবে, আল্লাহ তাআলার ভয় নিজের দিলে রাখতে হবে, সর্ব অবস্থায় আল্লাহ তাআলার ভয় রাখতে হবে। নয় নাম্বার তাওয়াক্কুল, আল্লাহ তাআলার ওপর ভরসা করে চলতে হবে, আল্লাহ তাআলার ওপর ভরসা করে চলবে। দশ ইখলাস, আল্লাহ তাআলার সন্তুষ্টি, আল্লাহ তাআলাকে রাজি করতে হবে, খুশি করতে হবে। আল্লাহ কি কাজ, আমি কি কাজ করলে আল্লাহ খুশি হবে, সেই কাজটা আমাকে করতে হবে। এগারো নম্বর আখলাক, উত্তম ব্যবহার করতে হবে, উত্তম ব্যবহার দিতে হবে, উত্তম ব্যবহার দেখাতে হবে। কোন সময় একজন হিন্দু মুসলিম হয়, একজন মুসলমানের আখলাক দেখার পরই। বারো নম্বর রোনাজারি, কান্নাকাটি করতে হবে আল্লাহ তাআলার কাছে, আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করতে হবে, তাহলে পরিপূর্ণ মুমিন হতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন।